200 টাকা উপহার করবে।
নবীনগরের আমার।
হারমোনিয়াম বাজায়,
দুই তিনটা ধরছে।
এটার ভিতরে মনে হয় তুর খোলা ঢুকছে, বাইর করো। এই
এটা ঢিলা হয়ে গেছে,
কাঁপছে কেন হারমোনিয়াম?
ঢিলা হয়ে গেছে গা প্রতিদিন।
যাই হোক, আসলে সব কিছুর একটা মেয়াদ আছে, তো আমরা হইলাম গিয়া মেয়াদহীন মানুষ, আর আমার হলো বড় ভাই এই
হ্যাঁ, ট্যাগ করে,
এম করে কে।
হারমোনি ট্যাগ করে।
তো এখন আমরা দুই মাইজি তো অনেক ঝগড়াঝাটি করলাম সারাদিন, আরে কি কয় সারা রাত।
হ্যাঁ, সারা রাত। হ্যাঁ
কয় বিয়া বাড়ি খুব গেলাম, কয় কেডা কেডা, কয় আমি আর মায়, মায়ের আমি। ঝগড়া বাঁধাবার জন্য আমরা দুইজনই যথেষ্ট। তো সারা রাত যতটুকু সম্ভব আলোচনা করলাম। আর আমার জীবনে আজকে সবচেয়ে ছোট বাচ্চারা স্টেজে ছিল এবং অনেক সময় ওরা আমাদেরকে সময় দিছে, এই জন্য ধন্যবাদ।
হ্যাঁ
আসলে কি অলিয়া উলিয়ার ছত্র ছায়ায় যারা থাকে তারা কিছু হইল আলোকিত মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আলো ছাড়া আলোর কাছে যাইতে পারে না, এটাই সত্যি কথা।
পারে না।
কোনোভাবে না কোনোভাবে এই যে আমার ইসলাম বাবাজি, সে মাকে কত ভালোবাসে, এই জন্য বলছি যে আসলে ওনার মা একেবারে অলিয়া উলিয়ার বংশ থেকে আসছে এবং সেই ধারাবাহিকতায় ওনার মধ্যে চলে আসছে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বহুত বাড়ি গাড়ির মালিক আছে, কিন্তু ইসলাম মেম্বারের নামটা বললে এখান থেকে যদি 20 মাইল দূরেও বলা হয় সবাই দেখাইয়া দেয়, একের পর এক দেখাইয়া দেয়।
হ্যাঁ, ঠিক।
এটা কিসে? এটা হলো অলির আলো, সে বিফলে যাবে না। অলি আউলিয়ার কর্ম যারা করে তারা অলির উসিলায় মুক্তি। আর যেই অলিদের ধারাবাহিকতা বলল, এরা তো সত্যিকার অর্থে জিন্দা অলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর অলি যারা, তারা কখনো মৃত্যুবরণ করে না। আল অলি আলালাই মাউতু, আল্লাহর অলির কখনো মৃত্যু নাই। যেখানে রওজা শরীফ হয়, যেখানে মাজার দরবার, ওইটাই আল্লাহর দরবার।
আরে
আর মাজার মানে আলোময় স্থান, ওখানে তারা বিশ্রাম করে।
ওখানে গিয়ে যদি কেউ ডাক দেয়, সেই ডাকে সাড়া দিয়ে থাকে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি, আপনারা তো সবাই জানেন, আমার খাজা বাবার দরবারে সেই আবুল উলাই নামক একজন বলছিল, তুমি চলে গেলা আমারে বায়াত না কইরা, আমি তো নিয়ত করছি, আমার নিয়তের তো বরকত তোমার দিতে হইব।
বাহ বাহ বাহ।
তখন আমার খাজা বাবা একখানা ডাইন হাতটা রজার থেকে বাহির করে তাকে বায়াত করছে।
আরে হা,
কারণ ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্তের যে দিক ঘুরায় সেদিকে ঘুরি।
সেদিক ঘুরি।
পাগল ভক্তর মন জোগাড় করার জন্য আমার খাজা বাবা সেই মাজার শরীফ থেকেই তাকে বায়াত করেছে। আমরা কিন্তু আবুল উলাইয়া একটা তরিকা কিন্তু আমাদের মাঝে আছে, ওখান থেকেই বায়াত, চিশতিয়ার একটা শাখা।
আহা,
তো সেভাবে আমার অন্তর থেকে দোয়া আশীর্বাদ থাকবে। তবে একটা কথা বলি বাবা, মা যেই সেবা যত্ন করে সন্তানের জন্য, আর মা মার কলিজা খাইয়া ফেলাইলো, মা কখনো বাপের কাছে বিচার দেয় না যে তুমি কি পোলা জন্ম দিছ, আমারে একেবারে শেষ করে ফেলাইলো।
আরে আহা হা,
কোনোদিন মা সন্তানের বিচার বাপের কাছে দেয় না। জানে বাবে কাম কাজ করে সবসময় মাথা গরম থাকে, এই সময় যদি তারে বিচার দেই তাহলে একটা কিল দিয়েই মারে লাগব।
আরে হা,
কিন্তু মা সব লালন পালন করে, মা সবসময় সন্তানের জন্য দোয়া করে। মা এমন একটা জায়গা। তবে মার বিদায়ের পরে যদি কারো সৌভাগ্য হয়, তার ঘরে যদি সহধর্মিণী থাকে, তাহলে কিছুটা হইল অভাব মনে হয় পূরণ হয়।
আহা বাবা,
যখন খাবার বসেন, যদি সে আপনার সহধর্মিণী হয়, তার কিন্তু তিনটা স্বভাব। রাস্তা দিয়ে যখন হাঁটে তখন বন্ধুর মতো, বিছানায় আপনার সেবিকা, আপনার চরণে দুইটা ভক্তি দিয়া পরে আস্তে কইরা শুয়ে পড়ব।
আরে আহা,
স্বামী যদি নিচে থাকে তারে বাইরে উপরে উঠান যাব না, এটা হলো সহধর্মিণী। আপনি ধার্মিক, আপনার দরকার হলো সহধর্মিণী। সহধর্মিণীর সহযোগিতা ছাড়া কোনো পুরুষ কখনো সাধু হতে পারে না, যদি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
পারে না,
আর যদি বৈরাগ্য লাভ করে, ত্যাগী জীবন, তাহলে তো সে যোগী হয়েই গেছে।
কথা সত্য।
আপনাকে খাবার জন্য বসাবে, আপনার ভাল লাগতেছে না, তখন আপনারে পা ধরে বলবো, আপনি যদি না খান তাহলে সংসারটা চালাবেন কিভাবে?
আরে
একটুখানি মরিচ ডলা দিয়া দেই, পেঁয়াজ দিয়া, মরিচ দিয়া, সর্ষের তেল দিয়া, আবার ধনিয়া পাতা কত সুন্দর, এইভাবে একটু গোছায় গোছায় একটা নেলা বেশি খান।
আরে
এই যে একটা মন মানসিকতা, এই স্বভাবটা কিন্তু মায়ের চরিত্র।
আহা
আমি তো বলি বাইল্লা মাছের ডিম মজা না, এক সময় আরো বেশি মজা ছিল, তো পালা পুলা মুখে দিয়ে ফেলাইছি। শুভ দৌড়ে গেছে বাইরে, আমি বলছি শুভ বাবা দেখা যাও কি মজার জিনিস খাইতাছি। শুভ দৌড়ে এসে, কি মা?
আরে
আমি তো গালে দিছি, এই মুখের থিকা নিয়া শুভ খাইছে। আরে মা অনেক মজা, আরো মজা বানাইও। আমার মনে হয় প্রত্যেকটা সন্তান মায়ের মুখের থিকা এরকম স্বাদের জিনিস খাইছে। মা স্বাদের জিনিসটা মুখে পাইলেই সন্তানের মুখে দিছে। তাই আমরা মা বোন যারা আছে তাদের উদ্দেশ্যে বলি, আমরা যেন সেইভাবে হইতে পারি, আমরা যেন স্বধর্মিনী হতে পারি। স্বধর্মিনী যদি হওয়া যায় তাহলে জ্ঞানীরা বলে সেই হয় সতী যে রক্ষা করতে পারে পতির রতি মতি জ্যোতি, যার দ্বারা কোনোদিন হয় না ক্ষতি।
জ্যোতি বাবা ক্ষতি
সেভাবে যেন রক্ষা করতে পারি। তো আমি দুইটা গান আমার করতে হবে, ছোট ছোট করে দুইটা গান করেই বাবা আমি বিদায় নেব। কালকে আবার যাইতে হবে সেই পালং শরীয়তপুর, অনেক দূরে, ভান্ডারি চূর্ণ ভান্ডারির বাড়িতে চলে যেতে হবে।
অনেক অনেক দূরে।
প্রতিদিনই ডাক পড়ছে। এই যে থাকলাম, নিজের দুঃখের কথা বলি, মনের কথা বলি, আপনারা শেয়ার করেন। এমন কোনো বান্ধব নাই যে আমার পাশে সারা রাত বৈশা ঘরে গল্প শুনবো, কথা শুনবো।
আরে
আপনারাই হইলেন আসল ভালোবাসার মানুষ, মনের মানুষ। এই জন্য আমি বরাবর বলি, আসর লাগে বাসর আর ঘর লাগে কবর। যখন আসরে আসি তখনই জীবন্ত হই। আর যেই কর্মটাই হলো অরিজিনালি যৌবন, আর কর্মহীনতা ওইটাই হলো মৃত, ওইটাই হলো ভাটা। তা আমি আগে আমার দলু দাদার গানটা করি। দলু দাদা যাবার আগে যে গানটা আমাদের জন্য রেখে গেছে সে গানটা করি। মাসুদ কই? শিশু কালের ভালোবাসারে শিশু কালে ভালোবাসারে দরদিরে কেমনে ভুইলা গেলা রে বান্ধব কেমনে ভুইলা গেলা রে, হাইরে প্রেম কইরা কি জালা রে হইল। আরে ও আমার বান্ধব রে, হাইরে ও আমার দরদি, হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আরে ও আমার বান্ধব রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
মাতা নাইকা পিতা নাইকা রে,
মাতা নাইকা পিতা নাইকা রে,
ইসলাম বাবা মাতা নাইকা পিতা নাইকা রে, দরদিরে নাইকা জোড়ার ভাই রে বান্ধব,
নাইকা জোরে ভাই রে বান্ধব,
নাইকা জোড়ার ভাই রে, প্রেম কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দরদি, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার বান্ধব রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
হারাইলে লাইসা নাই রে,
হারাইলে লাইসা কান্দন রে,
হারাইলে লাইসা নাই রে, ওরে বান্ধব মরলে নাই গা দয়া রে বান্ধব,
মরলে না
মরলে নায়িকা তোরা রে হাইরে প্রেম কইরা কি জালা রে
আরে ও আমার দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার বান্ধব রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে,
ঘরে জালা বাইরে জালা রে,
ঘরে জ্বালা বাইরে জ্বালা রে, বান্ধব আরেক জ্বালা তুই রে,
বান্ধব আরেক জালা তুই রে বান্ধব,
আরেক জ্বালা তুই রে, প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে ও আমার দয়াল রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
ঘাটে কান্দাও পথে কান্দাও রে,
ঘাটে কান্দাও পথে কান্দাও,
ঘাটে কান্দাও পথে কান্দাও রে, আরে বান্ধব কান্দাও নিশি দিনে রে বান্ধব,
কান্দাও নিশি দিনে রে বান্ধব,
কান্দাও নিশি দিনে রে, হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দয়াল রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
মাইসে জানে বেটার জ্বালা রে,
মাইসে জানে ব্যথা জালা রে,
মাইসে জানে বেটার জ্বালা রে, দরদিরে যার ফুরাইয়া গেছে রে
যার ফুরাইয়া গেছে রে বান্ধব,
যার ফুরাইয়া গেছে রে হাইরে
প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও বান্ধব রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও
দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
ভক্ত জানে গুরুর জ্বালা রে,
ভক্ত জানে গুরু জালা রে,
ভক্ত জানে গুরুর জ্বালা রে, দরদিরে যার ফুরাইয়া গেছে রে বাজার,
যার ফুরাইয়া গেছে রে বাজার,
যার ফুরাইয়া গেছে রে হাইরে প্রেম কইরা কি জানা রে
আরে ও আমার দয়াল রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও
বান্ধব রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
ভাইসে জানে ভাইয়ের জ্বালা রে,
ভাই সে জানে ভাইয়ের জালা রে,
ভাইসে জানে ভাইয়ের জ্বালা রে, দরদিরে যার ফুরাইয়া গেছে রে বান্ধব,
যার ফুরাইয়া গেছে রে বান্ধব,
যার ফুরাইয়া গেছে রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
আরে ও আমার দয়াল রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে ও আমার বান্ধব রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
দলিল মনে ব্যথা রে,
দলিল মনে ব্যথা রে,
দলিল মনে ব্যথা রে, দরদিরে বলবো কারো শনে রে বাজা,
বলবো কারো শোনে রে বাজা,
বলবো কারো শনে রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে
হইল। আরে ও আমার দরদি, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে ও আমার দরদি, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
শিশুকালে ভালোবাসা রে, শিশুকালে ভালোবাসা রে, ওরে বান্ধব কেমনে ভুইলা গেলা রে বান্ধব, কেমনে ভুইলা গেলা রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে ও আমার দরদি, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। আরে প্রেম কইরা কি জ্বালা রে হইল। হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
একটা গান দেন।